দুই শ্রেণী বলে না, তিন শ্রেণী বলে না, সাত শ্রেণী বলেন। সকল শ্রেণীর মধ্যে একটা শ্রেণী রয়েছে, এই রাত্রে আল্লাহ তাআলা ওই অবাধ্য সন্তানকে আল্লাহ তাআলা মাফ করবে না, যেই সন্তান তার পিতামাতার অবাধ্য সন্তান। এমন সন্তান আজকে জামানায়, আজকের সমাজের মধ্যে আছে না নাই? আছে। বাবা কত কষ্ট করে জীবন কাটাইতেছে, মা কত কষ্ট করে জীবন কাটাইতেছে, সন্তান লক্ষ লক্ষ টাকা নিয়ে আমোস ফুর্তি করতেছে, কিন্তু মা বাবার খবর নাই। স্ত্রীকে খুশি করার জন্য, শ্বশুর শাশুড়িকে খুশি রাখার জন্য নিজে জন্মদাত্রী মা বাবাকে ভুলে গেছে। অথচ আল্লাহ কি বললেন? যে আল্লাহ তাআলা সেই তারপরে যার সদাচরণ করার জন্য আগে বলেছে বান্দাকে, তিনি কি? পিতা এবং মাতা। সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক তোমাকে নির্দেশ দিচ্ছেন, তিনি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার প্রতি শব্দ ব্যবহার করা। সূরা বনি ইসরাইল থেকে বলতেছে। তাহলে এখানে আল্লাহ তাআলা বললেন ওয়াকাদা রাব্বুকা, আল্লাহর ইবাদত করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, না আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা। তারপরে আনলেন কার কথা? দুনিয়ার কোন নেতার কথা বলেন নাই, দুনিয়ার কোনো অন্য কারো কথা বলেন নাই। আল্লাহর পরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও দুনিয়ার সন্তানেরা, আমি আল্লাহর পরে তোমার পিতা মাতার সাথে সৎ আচরণ করো।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
শুধু তাই নয়, তাদের একজন এমন উভয়ে তোমার জীবদ্দশায় বার্ধক্যে যখন উপনীত হবে, বার্ধক্য বলতে যখন তোমার মা, যখন তোমার পিতা বার্ধক্য উপনীত হবে, কারণ এমন একটা বয়স আসবে মা কি বলে, বাবা কি বলে, যেমনি ভাবে ছোট্ট ছোট্ট বাচ্চারা কাকে কি বলবে এটাও তার মধ্যে সে অনুভূতি নাই, কি নাই? অনুভূতি নাই। আমি আমার মাঝে একটা শিশু জামাতে একটা ছাত্রী পড়ে আর কি, তো মাঝে মধ্যে আমি কিছু বললে সে আমার সাথে রিপ্লাই বলে, অর্থাৎ যেটা আমাদের বা প্রচলিত ভাষা, সে আমার সাথে কি করে? বেয়াদবি করে। কিরকম? আমি যদি বলি চুপ, হে তো আমার বলবে কি চুপ, কিন্তু সে যে রিপ্লাই আমাকে চুপ বলতেছে, এটা যে বেয়াদবি, যে সে কি বুঝে? এখন আমি যদি মনে করি যে এরা পড়াইবই না, সে আমার সাথে কি করছে? বেয়াদবি করছে, কিন্তু সে যে বেয়াদবি করছে এটা কি সে বুঝতেছে? আমার আল্লাহ বলতেছেন, এ তোমার পিতা মাতাও এমন একটা বয়সে উপনীত হবে বার্ধক্যে, ওই ছোট্ট মাসুম বাচ্চা যেভাবে কথা বলে কাকে বলবে সে হুঁশ তার নাই, পিতা মাতাও ওই বয়সটাতে আসবে, তিনিও তখন কখন কি বলবে সেই হুঁশটা তার থাকবে না। এমন একটা বার্ধক্যের সময় উপনীত হবে। সাবধান, সাবধান, তুমি তাকে ধমকের সাথে কথা বলা যাবে না, ধমক দেওয়া যাবে না, তাকে কোনো কঠোরতা ভাষা প্রয়োগ করা যাবে না। এটা কার কথা? কিন্তু আল্লাহ তাআলা নরম ভাষায় আমাদেরকে গরম কথা শোনাইছে। কি কোন ভাষায়? নরম ভাষায় গরম কথা শোনাইছে, আর আমরা গরম ভাষায় নরম কথা শোনাই পিতা মাতাকে। আসলে ওয়াজ আমরা শুনি, আমল করি না। কারণ আপনি যদি এখন পৃথিবীর প্রত্যেকটা সন্তানকে জিজ্ঞেস করেন যে পিতামাতার সাথে কেমন আচরণ করা দরকার, সে কোনো মাদ্রাসায় পড়ে নাই, সে আলেমও না, সে কিন্তু আপনাকে আধা ঘন্টা বুঝাইতে পারবে যে পিতামাতার গুরুত্বটা কেমন।
কিন্তু বাস্তবে কি সে কি সেই পিতামাতার প্রতি সে আচরণ করে? করে না। কারণ কি? আমাদের মধ্যে আমল নেই। আপনি এখন হাঁটে হেঁটে জিজ্ঞেস করেন, এক ওয়াক্ত নামাজ না পড়লে কি ক্ষতি? একেবারে সবাই মুখস্থ জানে। এক ওয়াক্ত নামাজ কাজাই করে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জানে কিনা? কিন্তু মানে কয়জনে? সবাই জানে, কিন্তু মানে কয়জনে? এটা কারণ হলো আমাদের ভিতরে কি নাই? হেদায়েত নাই। এই জন্য আমাদের দোয়া করতে হবে, আল্লাহ হেদায়েত দান করো। অন্যত্র আল্লাহ তাআলা বললেন সূরাতুল লোকমানের 14 নম্বর আয়াত, আল্লাহ তাআলা পিতা মাতার গুরুত্ব বোঝাতে বললেন যে
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শুরুতে বললেন ইবাদত করো, আমি আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে তোমরা শরীক করো না। আজকের রজনীতেও আল্লাহ তাআলা 7 শ্রেণীর মধ্যে,
অন্য হাদিসে 3 শ্রেণীর মধ্যে আল্লাহ তাআলা শিরককারী কেউ আমার আল্লাহ তাআলা আজকের রজনীতে মাফ করবেন না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুশরিকু বিহি শাইআও
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর সমস্ত সন্তানদেরকে বলেছেন, ও পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করো,
কারণ তারা তোমাকে কি করেছেন? ওয়া ওয়াসাইনাল
ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্টের লালন পালন করেছে, তোমার মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে, তোমার মা তোমাকে খাইতে পারে না, তোমাকে রাখতে পারে না,
তোমার মা দাঁড়াতে পারে না, তোমার মা ঘুমাতেও পারে না, তোমার মা এত কষ্ট করে তোমাকে প্রসব ব্যথার যন্ত্রণা।
এই পিতামাতার সম্পর্কে আমি দেখেছি একজন মানুষ শরীরের মধ্যে ব্যথা যন্ত্রণা 45 ভাগ 45 পর্যন্ত, 45 পয়েন্ট পর্যন্ত সে সহ্য করার ক্ষমতা রাখে।
কিন্তু আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, একজন মানুষ শরীরের মধ্যে কষ্টটা 45 পয়েন্ট পর্যন্ত সহ্য করার ক্ষমতা থাকে, কিন্তু আমার মা একটা সন্তান যখন প্রসব ব্যথা করেন, আমি দেখেছি 57 পয়েন্ট সহ্যটা তাকে করতে হয়। শরীরের 36টি পয়েন্ট, শরীরের 36টি পয়েন্ট তার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। অনেকে আছে সহ্য করতে না পেরে, আমরা জানি মা দুঃখিনী সন্তানকে ভূমিষ্ঠ করতে গিয়ে অনেক মা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে যায়, আছে না? অনেকে কি করে কয় না, অমুকের অমুক বারে অমুকে সন্তান জন্ম দিতে গিয়ে মা দুনিয়ায় থেকে চলে গেছে। অনেকে সহ্য করতে না পেরে। সুতরাং আমার ভাইয়েরা, হাদিস শরীফ আছে, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বললেন, তোমার মা তোমাকে 30 মাস বুকের দুধ পান করাইছে। এক হাদিসে বর্ণিত আছে, সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আচরণ করবো আমি কার সাথে? বললেন তোমার মা। অতঃপর কে তোমার মা, অতঃপর কে তোমার মা। 3 নাম্বার বলার পরে চতুর্থ নাম্বার বললেন, তারপর কে? বললেন তোমার পিতা। জিজ্ঞেস করলাম পিতাকে কেন, মাকে পিতার চাইতে কেন তিনবার বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? তাফসীর কারকগণ বললেন, পিতার সাথে মা তিনটা কষ্ট বেশি করেছেন। কয়টা কষ্ট? একটু আমরা কাজ যদি থাকে একটু বাইরে, কারণ কথা লাইন ছাড় দিব পরে। তো আমার ভাইরা, তো হাদিস শরীফ আছে যে মাকে কেন তিনবার বললেন ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কারণ মা পিতার চাইতে মা তিনটা কষ্ট বেশি করেছে। মা সন্তানকে 10 মাস পেটে ধরেছেন, প্রসব ব্যথার যন্ত্রণা মা একাই ভোগ করেছেন। মায়ের বুকের দুধ সন্তানে তিন সন্তান 30 মাস খেয়েছেন। কয় মাস? এই তিনটা দিক থেকে আল্লাহ তাআলা মাকে বেশি মর্যাদা দিয়েছেন। এই জন্য নবীজি বলেছেন, তিনবার মায়ের কথা বলেছেন, চতুর্থ নাম্বার বাবার কথা বলেছে।
আমার ভাইয়েরা, পিতামাতা যদি তোমাকে আমাকে যদি দুনিয়ার শিরকিয়াতের দিকেও ধাবিত করে, দুনিয়ার খারাপের দিকেও ধাবিত করে, তার উপরেও পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদেরকে সুন্দর করে বুঝাই দিতে হবে। এক সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি আমাকে ঘর থেকে বের করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মায়ের সাথে কেমন আচরণ করব? বলল, তোমাকে যদি ঘর থেকে নয়, মা বাবা যদি তোমাকে সম্পদ থেকেও যদি তোমাকে মাহরুম করে, তারপরে তুমি তোমার মা বাবার সাথে বেয়াদবি করতে পারবে না। অন্য হাদিসে আছে, নবীজি বললেন, মা বাবা কেমন জিনিস, কারণ মা বাবা যদি তোমাকে ঘর থেকে বের করে দেয়, মা বাবা যদি তোমাকে সম্পদ থেকেও তোমাকে। আরেক হাদিসে বর্ণিত আছে, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই। নবীজি বললেন, তোমার ঘরে কি তোমার মা আছে কিনা, মা আছে কিনা, বাবা আছে কিনা? বলল, ইয়া রাসূলুল্লাহ আছে। বলল, যাও মা বাবার খেদমত করো, এটাই হলো তোমার জন্য জিহাদ। মসজিদে নববী কয়টা মিম্বার? সামনে রমজান আসতেছে, উলামায়ে কেরাম এই হাদিসটা বিশেষ করে রমজান মাসে বেশি বলা হয়। আমি অনেকবার বলেছি, আল্লাহর নবী যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন নবীজি বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে হঠাৎ করে কেন আমিন বললেন? নবীজিকে বললেন, ইয়া নবীজি বললেন যে আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন কানে কানে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মত রমজান পাইল, গুনাহ মাফ করতে পারল না, আল্লাহ ওয়াদা করেছেন ওই ব্যক্তির উপর লানত। আমার নবীজি বললেন আমিন। দ্বিতীয় নাম্বার যখন সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন আমাকে বললেন, কোন ব্যক্তি যদি আপনার নাম শোনা মাত্র দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তির উপর লানত। নবীজি বললেন আমিন। তিন নাম্বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি মা, পিতা এবং মাতা একজন উভয়জনকে পাইল, তাদের খেদমত করে
জান্নাত হাসিল করতে পারল না, নবীজি বললেন তার উপরও লানত ঘোষণা করলেন।
আমার ভাইয়েরা, আজকের জামানার আজকের যুব সমাজের সব চাইতে
যেটা আমাদের থেকে হচ্ছে গাফেল, আজকের যুব সমাজ কিন্তু মা বাবার সাথে সুন্দর নাই।
বিবাহ করাই দেন, আপনি একটু চিন্তা করেন, আমার মা যখন আমি ছোট্ট ছিলাম, মায়ের যখন দুধ পান করলাম,
তখন আমার মা আমার কাছে খারাপ ছিল না। মা যখন আমাকে, আমি খাইতে পারতাম না, মা যখন আমাকে নিজের হাত দিয়ে আমাকে ভাত দিত, আমাকে মাছ দিত, হয়তো আমি মাছের কাঁটা দেখবো না, মা দুঃখিনী মাছের কাঁটাগুলো বেছে নেয়, টিপে টিপে মুখে দিত, তখন আমার মা আমার কাছে খারাপ ছিল না।
ভাত এভাবে
আমি যখন আস্তে আস্তে মুখ থমে যাই, মা আমাকে কত কষ্ট করে সুন্দর করে সকালবেলা উঠাই দেয়, তখন আমার মা আমার কাছে খারাপ ছিল না।
আমি যখন স্কুলে যাই, আমি যখন বিশ্ববিদ্যালয়ে যাই, আমি যখন চাকরিতে করি, আমি যখন কর্মজীবন শুরু করে,
তখনও আমার মা আমার বাবা আমার কাছে খারাপ ছিল না। কিন্তু যখন আমাকে বিবাহ করাই দেয়, এই বিবাহ করাই দেওয়ার পর মাত্র 2-1 বছরের মাথায় ওই মা দুঃখিনী আমার কাছে সবার চাইতে খারাপ হয়ে যায়। ঠিক না? ঠিক না? কথাটা কি বাস্তব?
যদি মা খারাপ হয় তো আগে কেন খারাপ হলো না, এখন কেন খারাপ হচ্ছে? ও যুবক, তোমাকে বলতেছি, স্ত্রীর কান কথা শুনে মা বাবাকে
দূরে সরাইতেছে।
নবীজি বললেন, ওই সন্তান, যেই সন্তান পিতা মাতার অবাধ্য সন্তান,
ওই সন্তান
যদিও মনে করেন যে সরকারি চাকরিজীবী, যদিও মনে করেন লক্ষ লক্ষ টাকার বাড়ি গাড়ি,
আমার নবীজি বলছেন
এমন সন্তানের অবাধ্যতার কারণে
তার দুনিয়াতেও
শাস্তি ভোগ করবে, পরকালেও শাস্তি ভোগ করবে।
কারণ নবীজি বললেন, আল জান্নাতু তাহতা আকদামা উম্মি, মায়ের পায়ে নিচে সন্তানের বেহেশত।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন
আল্লাহকে, যেহেতু নবীরা আল্লাহর সাথে কথা বলেন, নবীরা আল্লাহর সাথে কথা বলেন, মুসা বললেন, রব্বুল আলামিন, আমি তো একজন নবী, আমি তো জান্নাত অবশ্যই পাবো। রব্বুল আলামিন আমাকে একটু বলেন, আমার জান্নাতের সঙ্গীটা কে হবে?
আল্লাহ তাআলা বলেন, মুসাকে তোমার জান্নাতের সঙ্গী হবে একজন কসাই। একজন কি? মুসা অবাক হয়ে গেলেন, বললেন, রব্বুল আলামিন, আমি একজন নবী আর আমার জান্নাতের সঙ্গীটা হবে কসাই, এটা কেমন কথা বললেন যে? আল্লাহ তাআলা বললেন ঠিক আছে। যখন এই কথা বললেন, মুসা বললেন ঠিক আছে, ওই লোকটা কেমন একটু আমি দেখব, আপনি আমাকে লোকেশন দেন। আল্লাহ তাআলা থেকে লোকেশন নেওয়ার পর মুসা চললেন ওই কসাই বাড়ির দিকে। যখন মুসা নবী ওই বাড়ির দিকে গেলেন, মুসা ওই কসাইয়ের দোকানে গেলেন, গোস্ত বিক্রি করতেছে। গোস্ত বিক্রি করার পরে মুসা তার পরিচয় দিলেন না। মুসা তার পরিচয় না দেওয়ার পরে এক পর্যায়ে মুসা বলেন, আমি আজকের দিনটা আপনার বাড়িতে একটু থাকতে চাই। বললেন ঠিক আছে। মুসা নবী তার সাথে সাথে তার বাড়িতে যাওয়ার পর বললেন, ও পথিক মেহমান, আপনি আমার ঘরে এখানে বসুন, আমার কিছু কাজ আছে, আমি কাজগুলো সেরে আসি। মুসা দেখলেন ওই লোকটা অন্য একটা ঘরের মধ্যে ঢুকলেন, কি কি কাজ করলেন, ওই পায়ে পরিষ্কার করে যে গোস্তগুলো অবশিষ্ট ছিল আনলেন, রান্না করলেন, আর বললেন আপনি এগুলো খান। আর তিনি একটা পাত্রে করে ওই ঘরের দিকে আবার নিয়ে গেলেন গোস্ত রুটি। নিয়ে যাওয়ার পর খাওয়াই গেলেন। আর মুসা নবী দিক দিয়ে ওখানেও গেলেন, গিয়ে দেখলেন একজন বুড়ি মানুষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন ওই কসাই বুড়ি মানুষটাকে খাওয়াইতেছেন, এই দিক দিয়ে খায় আর ওই দিক দিয়ে বুড়ি মুখে কি যেন বলতেছেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও আমার ভাই, আপনার মা কি যেন মুখে বলতেছে শোনা যাচ্ছে না। ওই কসাই বলল, আমার মায়ের একটা পাগলা দোয়া আছে, আমার মা দোয়া করে আমি যেন এই জামানার শ্রেষ্ঠ নবী মুসার সাথে যেন আমার নাজাতের ব্যবস্থা হয়ে যায়। ও আমার যুবক ভাইয়েরা, এই ঘটনা আপনারা শুনেছেন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম থেকে শুনেছেন, কিন্তু এটা কোনো অবান্তর কথা না, এটা বাস্তব ঘটনা। এইভাবে মা ফাতেমার সাথে হোক, মা ফাতেমার সাথে একটা ঘটনা, পিতামাত স্বামীর আনুগত্যের বলতে গিয়ে এরকম ঘটনা আছে, আরো অনেকগুলো ঘটনা রয়েছে মা বাবার সাথে সুন্দর আচরণ করার বিষয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার আগে মুসার মায়ের কথাটাই জন্য বলতেছে, আজকে আমরা মা বাবার দোয়াটাকে গুরুত্ব দিই না, আজকে আমরা গুরুত্ব দিই শ্বশুর শাশুড়ির দোয়া, ঠিক না? সমাজে জানি না কতজন বর্তমানে পিতা মাতার সাথে সুন্দর আচরণ, অনেক পরিবার কিন্তু এখন একক পরিবার হয়ে যাচ্ছে, যৌথ পরিবার খুব কমে, বেশিরভাগ একক পরিবার হচ্ছে। তার কারণ হলো ওই যে ছেলে প্রবাস হোক, সরকারি চাকরিজীবী হোক, হওয়ার পরে কি করে আস্তে আস্তে আলাদা করার চেষ্টা করে পিতা মাতা থেকে। আর বলে কি, তোমার মা বাবাকে রান্না করে আমি খাওয়াইতে পারবো না, তোমার মা বাবাকে কাজ করে আমি খাওয়াইতে পারবো না, আমাকে কি চাকরানি করে এনেছো? এমন কথা বলে কিনা? আমি কি তোমার ঘরে এসে চাকরানি হয়ে তোমার মা বাবার খেদমত আমি করতে পারবো না? তো ছেলে যদি সঠিক মানুষ হয়, আপনি বলবেন ঠিক আছে, তুমি যেহেতু করতে পারবে না, তা আমি বিয়া আজ্ঞা করুন, হিগেরা আনম আমার মায়ের জন্য খেদমত করার জন্য। সোজা হইব নি? সোজা হইব নি? চাই না আপনি বাজার বাজাইয়েন না, আপনারও দায়িত্ব স্ত্রী সেভাবে ঘর তৈরি করা। আমরা তো আজকে ওই যেমনি নাচি তেমনি নাচাই, এই জন্য এক পর্যায়ে আপনারও নাচায়। সুতরাং আমাদেরকে প্রস্তুত হতে হবে, স্ত্রীকে দিনদার বানাইতে হবে, স্ত্রীকে আপনার প্রতি আনুগত্য করতে হবে, স্ত্রী কোথাও যাওয়ার আগে আপনাকে জানাইতে হবে, স্ত্রী ঘর থেকে বের হওয়ার আগে আপনাকে জানাইতে হবে। এমন স্ত্রী আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি এমন স্ত্রী স্বামী হয়ে গেলেন, আপনি বাজারে আপনার স্ত্রী আপনার সামনে দিয়ে যায়, আপনি নিজেও বলতে পারবেন না। আজকে দিনটা কি মনে আছে তো? গত জমা বলছিলাম না, হয়তো দেখা গেছে অনেকের স্ত্রী বিকেলে শুরু হয়ে যাবে জুমা ঘরে ফারকে ঘুরতে ঘুরতে দৌড়বে, আপনার স্বামী দোকানে বসে এই গাই করবো, ওরে আপনি এখানে, আপনার তো অমুক ভাবি দেখছি বাজার ওই মার্কেটে দিয়ে যায়, কি বলস? আই তো কইতে পারতেন না, আমি তো বলতে ভাবি যাচ্ছে কোথায়? পার্কে। তুই ভাবি জামাই এখানে পার্কে যায় কার কাছে? এমন স্বামী আমাদের সমাজে এখন অহরহ আছে কিনা? আছে। তো সুতরাং আমরা পিতামাতা খেদমত কি বুঝাবো? স্বামী স্ত্রী তো এখন একতা নাই, স্বামী স্ত্রী মিল নাই। স্বামী স্ত্রী যদি মিল থাকতো তাহলে ওই স্ত্রী দ্বারা শ্বশুর শাশুড়ি কখনো লাঞ্ছিত হইতো না। তো যে স্ত্রী স্বামীকে মানে না, ওই স্ত্রী কিভাবে স্বামীর মা বাবাকে মানবে? ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে ডাক দিলেন আর বললেন, কে? বলল, আমি আবু হুরায়রা, কোথায় থেকে এসেছো? বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের দরবার থেকে এসেছি। আবু হুরায়রার মা আবু হুরায়রাকে মারতে আরম্ভ করলেন। আবু হুরায়রা কিছুই বললেন না, বের হয়ে গেলেন, গিয়ে আল্লাহ নবীর দরবারে পৌঁছলেন আর বললেন, আবু হুরায়রা কাঁদো কেন? বলল, মা আমাকে মেরেছে। আমার নবীজি বললেন, কেন মেরেছে? বলল, আমি যখন আপনার নাম বললাম, আপনার নাম বলার সাথে সাথে আমার মা আমাকে মেরেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিছুই করার নাই। আজকের যুগের সমাজে যারা বিচারক, তারা হলে বলতো, চলো আমি দেখি কেন তোমাকে মেরেছে, তার বিচার আমি করব, বলতো কিনা? বলতো। বিশ্বনবী বললেন, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিছুই করার নাই, তবে আমি একটা কাজ করতে পারি, আমি দোয়া করতে পারি, আয় আল্লাহ, আল্লাহুম্মা ইহদি উম্মে আবি হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করে দাও। হযরত আবু হুরায়রা ধরতেছেন, সাহাবায়ে কেরাম পিছন দিক দিয়ে জামা টেনে ধরতেছেন আর বলতেছেন, আবু হুরায়রা তুমি দৌড়ো কেন? বলল, আমি চাই আমার নবীজির দোয়া আমার ঘরে আগে যায় নাকি আমি আবু হুরায়রা আগে গিয়ে পৌঁছে যাই। আবু হুরায়রা আবার ঘরে ডাক দিলেন, বলল, কে? বলল, আমি আবু হুরায়রা। মা অনুতপ্ত হয়ে বলল, বাবারে, তোমাকে আমি মেরেছি, আমি অনুতপ্ত হয়েছি। আবু হুরায়রার বুঝতে বাকি রইল না, নবীজির দোয়া আবু হুরায়রার ঘরে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়েরা, ও পর্দার মা বোনেরা, যেই সমস্ত নওজোয়ান স্ত্রীগুলো আছে, আপনার কাছে কথাটা পৌঁছাই দিতেছি। আজকে আপনি পুত্রবধূ, কালকেও আপনি শ্বশুর শাশুড়ি হবেন। সুতরাং আপনি যদি আপনার মা, আপনার শ্বশুর শাশুড়িকে যদি সুন্দর খেদমত করুন, আপনার স্বামীকে যদি আপনার শ্বশুর শাশুড়ির খেদমতের প্রতি উৎসাহ প্রদান করুন, আপনারও বাড়িতে আপনার ভাইয়ের বউ আছে কিনা, তারাও কিন্তু, আমাদের দেশে একটা প্রচলন আছে, কিরকম দেখবেন, নিজের শ্বশুর শাশুড়ি খেদমত করে না, বাপের বাড়ি যায় ভাইয়ের বউ বদনামি করে।
ওই অর্ডার দেয়, হেই অর্ডার দেয়, কার এই লোক এমন একটা বাইক কি বউ বিবাহ আনলো যে আমার মাই কোনো খেদমত করে না, কিন্তু নিজে করেনি, নিজে করেনি। তো সুতরাং আমিও যদি করব, আমার ভাইয়ের বউ আমার মা বাবা খেদমত করবে। সবশেষ কথা হচ্ছে যে আজকে তুমি হলে কি যুবক যুবতী, কালকে তুমি মুরব্বী হবে। সুতরাং প্রস্তুত হওয়া দরকার আছে। আপনি যদি একটুকু করেন, মনে আছে না? যদিও মনে কষ্ট নেবেন না, আজ থেকে কয়েক বছর আগে আমরা দেখেছি ঘর থেকে বের করে দিছে, দিছে না? আর এখন দেখতেছি পুরা ঘর ভাঙি চুরমাচুর করিয়ে গেছে, করছে কিনা? নাম বললাম না, কি ভাঙি বললাম না, যারা বুঝতেছেন। আবার দেখবেন কয়েক বছর আগে হয়তো সব নিচ্ছিন্ন করিয়ে গেল। সময় পরিবর্তন। সুতরাং স্ত্রীদেরকে বলতেছি পিতামাতার খেদমত করুন। আপনি যদি আজকে খেদমত না করেন, কালকে আপনার ব্যবস্থাও হবে, আল্লাহ ব্যবস্থা করে রাখবেন। সন্তানদেরকে বলবো, যেই সমস্ত সন্তানরা পিতামাতার অবাধ্য থাকবেন, আল্লাহ কসম করে বলতেছে, এই দুনিয়ায় শান্তি পাবেন না, পরকালকে নয়। সুতরাং সবাই পিতামাতার খেদমত করার চেষ্টা করবেন। আমি আমার আলোচনা এখানে শেষ করছি।